আজকে গ্রামের মোরলের বাড়িতে চুরি করব এই ব্যাটার অনেক টাকা হরি পদবাবু মরে গেলে এত বড় সম্পত্তি খাবে গিয়ে সময় নষ্ট না করে ঢুকে পড়ি আরে এই তো পেয়েছি এই লম্বা লোহার পাইপটা হ্যাঁ এইখানটা দিয়ে এইখানটা গিয়ে ঠেকেছে তাহলে এই পাইপ দিয়ে এই ভেন্টিলেটার দিয়ে গিয়ে চুরিটা করি একটা শব্দ পেলাম যেন কেমন হলো ধরাল এই রে হরিপদ জেগে উঠলো যে না একটু রয়েশ হয়ে কাজ করতে হবে যাক হরিপদবাবু আবার ঘুমিয়ে পড়েছে এবার আমার কাজটা শুরু করি আরে ওই তো আলমারি নিশ্চয়ই অনেক মাল করিয়া আছে হ্যাঁ তালাটা কি যদি খুলতে পারছি না তোর কি যে করি আরেকবার জোর দিয়ে খোলবার চেষ্টা করি এই তো সাবাস পটা তালা খুলে ফেললাম বা এখানে তো অনেক টাকা একটা কাজ করি সব টাকা নিলে সন্দেহ করবে বরং কিছু টাকা নিয়ে কেটে পড়ি কিছু খেতে খেতে দাও কি বাড়িতে খাবার সব গেছে আমি আমার দিন হাজিরা কালকে তোমাকে দিয়েছিলাম সেটা দিয়ে না হয় চাল ডাল কিনে আনতে আমি গিয়েছিলাম কিন্তু দোকানদার বলল আগের টাকা অনেক বাকি হয়ে গেছে তাই সব টাকা শোধ না করতে পারলে কোনো জিনিস দেবে না তাহলে কালকের হাজিরা টাকা দিয়েও কিছু আনতে পারলে না ওই যে বললাম আগের অনেক জিনিস বাকি হয়ে আছে সব খাতায় লিখে রেখেছে কালকে তুমি যে টাকা দিয়েছিলে সেটা দিয়েও আরো অনেক বাকি রয়েছে সর্বনাশ এইদিকে খিদেতে আমার পেটে ইঁদুর দৌড়ে বেড়াচ্ছে যা আছে তাই দাও আমি আর পাচ্ছি না খিদে সহ্য করতে কি অভাগী আমি তুমি খেতে চাইছো আর বাড়িতে কিছুই নেই দুমুর চালে আছে শুধু কি করে তোমাকে খেতে দিই বলো তো তাই না হয় দাও খিদেতে এমন অবস্থা হচ্ছে মনে হচ্ছে যে সামনে ঘাসপালা যাই পাই গরুর মতো খায় অভাব আমাদের সংসারকে গ্রাস করেছে এভাবে আমরা না খেয়ে মরবো ওগো কিছু খেতে দাও নইলে আমি যে মরে যাব ঠিক আছে আমি তোমাকে ভেনা ভাত করে দিচ্ছি খেয়ে নাও বেশ বেশ তাই দাও আচ্ছা পটাকে তো দেখতে পাচ্ছি না কোথায় গেল ও জানি না এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না পড়াশোনার রীতি টেনে শুধু ভবঘুরের মতো ঘুরে বেড়ায় কোথায় কাজ করে দুটো টাকা রোজগার করে সংসারের হাল ধরবে তা না শুধু বেয়াদপি করে বেড়ায় ওর কথা বলে লাভ নেই ভুলটা আমাদেরই পটাকে ঠিক মতো শাসন করতে পারিনি তাই ওর এই দশা সত্যি আমাদের সব দিক দিয়েই কপাল পুড়েছে একটা মাত্র ছেলে সেও কেমন অবাধ্য হয়ে গেল যাক আমি তোমাকে ভ্যান ভাত করে দিচ্ছি সর্বনাশ আমার আলমারিটা খোলা কেন তালাটাও ভাঙা দেখছি তাহলে কি রাতে ঢুকে ছিল নাকি একবার আলমারিটা ভালো করে দেখি তো আয় হায় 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 সর্বনাশ হয়ে গেছে আমার টাকা পয়সা সব চুরি হয়ে গেছে এ তবে এ তবে কিছু টাকা আছে গুনে দেখি তো এ বাবা দশ তেরো আঠারো কি বাকি টাকা গেল কোথায় এখানে তো আরও টাকা থাকবার কথা কিন্তু কিন্তু চোর ঢুকলো করতে থেকে আমি তো সদর দরজায় বড় তালা লাগিয়েছিলাম ওই তো ওই তো ভেন্টিলেটারটা খোলা তার মানে তার মানে ওখান দিয়ে চোর ঢুকেছে তারা না আমার এখন সতর্ক থাকতে হবে তবে আমার যে টাকা চুরি করেছে তাকে আমি ছাড়ব না শাস্তি দেবই আমি সাত জন্ম মতো মনে রাখবে সে ওমা ও মা কোথায় গেলে এদিকে এসো একবার দেখো আমি কত বাজার করে নিয়ে এসেছি কিরে পটা তুই সারা রাত কোথায় ছিলি আর তোর হাতে এত বাজার এলো কোথা থেকে তুই এত বাজার করবার টাকা কোথেকে পেলি ও তোমরা কি শুরু করেছো বলে তো এত প্রশ্ন করছো কেন আমি তোমাদের জন্যই এত বাজার করেছি অনেক দিন বাদে সকলে মিলে একসাথে ভালো করে খাবো তা না আমাকে তোমরা প্রশ্ন করিয়ে যাচ্ছ আগে আমাদের প্রশ্নের উত্তর দে পটা খাওয়া দাওয়া পরে হবে তোর বাবা এত কষ্ট করে রোজগার করেও সংসার চালাতে হিমশিম খাচ্ছে আর তুই হঠাৎ করে এত বাজার কি করে আনলি ওটা সত্যি করে বল তুই কোনো চুরি চামারি করিস নি তো আরে না না আমি একটা নতুন কাজ পেয়েছি তাই সারা রাত আমি কালকে বাইরে ছিলাম ওটা আগে তুই বল যা বলছিস সব সত্যি বলছিস তো ওমা আমি তোমার দিব্যি খেয়ে বললাম সত্যি আমি ভালো কাজ করি টাকা রোজগার করেছি রমা ওটা যখন বলছে তাহলে ওর উপর তুমি বিশ্বাস রাখতে পারো এ এবার বাজারগুলো নিয়ে যাও ভালো করে রান্না করো এখানে বড় কাতলা মাছ আছে সাথে পাঠার মাংস উপরওয়ালা আমার প্রার্থনা শুনেছেন তাই আজকে ছেলে রোজগারে সকলে মিলে একসাথে কবজি ডুবিয়ে খাবো কে বা কি করে এমন কাজ করলো সেটাই জানতে হবে হে ওপরওয়ালা সকলকে ভালো রাখো রহিম চাচা আপনি যাচ্ছেন কোথায় আমি যাচ্ছি মসজিদে নামাজের সময় হয়ে আসছে তাই তুমি কোথায় যাচ্ছ যাচ্ছি গ্রামের চৌমাথার মোড়ে হাকিমের কাছে হাকিমের কাছে কিন্তু কেন কালকে রাতে আমার বাড়িতে চুরি সর্ব না চুরি হয়েছে কি চুরি হয়েছে টাকা চোর ঘরের ভেতরে ঢুকে টাকা চুরি করে পালিয়েছে আবার কিছু টাকা রেখেও দিয়েছে আশ্চর্য তো তোমার কারোর উপর সন্দেহ হচ্ছে কি না না সেরকম কাউকে সন্দেহ হচ্ছে না তাই ভাবছি হাকিমের কাছে গিয়ে পরামর্শ করব কিন্তু হাকিম সাহেব তো কোনো বিশেষ কাজে শহরে গেছেন বিশেষ কাজের জন্য ও তাই নাকি আচ্ছা বলছি কি রহিম কাকা আপনি গ্রামের একজন জ্ঞানী মানুষ সকলে ছোট বড় সব সংকটে আপনার আপনার উপদেশ দেয় তাই যদি আমার বাড়ির চুরির বিষয়টা একটু দেখে নিতেন আচ্ছা আচ্ছা দেখছি আজকে সন্ধে তোমার বাড়ি যাব তারপর দেখে বলবো পটা ওইভাবে হাত গুটিয়ে বসে আছিস একটু আমাকে সাহায্য করতে পারিস তো না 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 বাবা আমি সব হাত চাষ করতে পারবো না আমার উদ্দেশ্য অনেক বড় কাজ করলে জীবনে ধনী হতে পারবো না ওরে বাবা এসব চিন্তা ভাবনা তোর মাথায় কবে থেকে এলো কাজ আর ছোট হয় না রে উফ বাবা তোমার এই কথাবার্তা না না আমার একদম ভালো লাগে তুই তো বসি আছিস এখন তো তোর কোনো কাজ নেই তাহলে আমাকে সাহায্য করতে তোর অসুবিধেটা কোথায় ওই যে বললাম আমার ভাবনা চিন্তা তোমার থেকে অনেক বড় আচ্ছা বলো তো সারাটা জীবন এই কৃষিকাজ করে তুমি কি করলে হতে পারে আমি গরিব সেভাবে তোকে তোর মাকে সুখে রাখতে পারিনি কিন্তু একটা কথা এই গ্রামে আমার কোনো বদনাম নেই হয়েছে হয়েছে বাবা তোমার এসব বস্তা পচা মনোভাব আজকের যুগে চলে না পটা তোর কথাবার্তার ধরন খুব খারাপ হয়েছে এভাবে কেউ কথা বলে আহ বাবা সকাল সকাল আমার মাথাটা কেউ না তো আমাকে আমার মনে থাকতে দাও তোর কথাবার্তা শুনে আমার ঠিক ভালো লাগছে না কদিন ধরে দেখছি তোর মতিগতি চাল চলন কেমন যেন অন্য রকম হয়ে যাচ্ছে সত্যি করে বল তো তুই কোনো খারাপ কাজে যুক্ত হসনি তো বাবা তোমার মাথারা গেছে জানো তুমি নিজেও কিছু কিছু করতে করতে পারো নি আর আমাকেও দেবে না হরি পদ বাড়িতে আছো রহিম চাচা আসুন আসুন আমি আপনার অপেক্ষাতেই বসে আছি তোমাকে যখন কথা দিয়েছি আসতে তো আমার হতোই আমাদের একটা বিশেষ ব্যাপারে কথা হচ্ছিল একটু তাই দেরি হয়ে গেল আপনি যখন এসেই পড়েছেন আর কোনো সমস্যা নেই আচ্ছা আমাকে একবার নিয়ে চলো যেখানে তোমার টাকা চুরি হয়েছে আসুন আসুন এই ঘরটাতে নিয়ে আপনাকে দেখাই এই আলমারি থেকেই আমার কালকে রাতে টাকা চুরি হয় বুঝতে পেরেছি আমি একটু দেখে নিই চারিদিকটা হ্যাঁ হম আমার মনে হচ্ছে এই চুরির পেছনে আমাদের গ্রামের কেউ একজনই হবে অবিশ্বাস্য ঘটনা আমাদের গ্রামের লোক কি করে হতে পারে এর আগে কোনোদিনও তো আমার বাড়িতে এভাবে কেউ চুরি করবার সাহস পায়নি তাহলে হঠাৎ কালকে রাতে কি স্পর্ধা দেখালো দিনকাল পাল্টেছে গো এখন মানুষের মধ্যে চুরি চামারি করবার প্রবৃত্তি অনেকটাই বেড়েছে তাই আগে যা হয়নি এখন যে সেটা হবে না সম্পূর্ণ ভুল ধারণা তাহলে কি কি করে চোরকে ধরতে পারবো আমি নিশ্চিত চোর আবার তোমার বাড়িতে আসবে একবার বাঘের মুখে রক্তের স্বাদ লেগেছে সে তো স্বীকার করতে আসবেই তাই না আপনার কথাটার মধ্যে যুক্তি আছে তাহলে আমি কি করতে পারি একটা কাজ করো তুমি কিছুদিন তোমার বাড়িটা পাহারা দেওয়ার জন্য ব্যবস্থা করো একদিনের জন্য বড়লোক হওয়ার সুযোগ হ্যাঁ আমি যা বলছি তাই করো বেশ আপনার কথা মতো আমি তাই করবো কিন্তু কাকে পাহারাদার হিসেবে ঠিক করা যায় হরিপদ বাবুর বাড়ি থেকে যা টাকা চুরি করেছি সবটা খেয়েই উড়িয়ে দিয়েছি আরও একবার ওনার বাড়িতে চুরি করবার প্রস্তুতি নিতে হবে কিন্তু এবার অনেকটাই সাবধানে এবং পরিকল্পিতভাবে করতে হবে ওরে পটা তুই একা একা মনে মনে কার সাথে কথা বলছিস ও মা তুমি আসলে এরপর আবার কাজে বেরোবো তো তাই ভাবনা চিন্তা করছিলাম বলতে পারি হিসেব করছিলাম আমি ভীষণ খুশি যে তুই কাজে মনোযোগ দিয়েছিস তার জন্য তুই বড় হয়েছিস এবং আমরা এখন বৃদ্ধ হতে চলেছি এই সংসারের হাল এখন তোকেই ধরতে হবে তাই তো তোমাদেরকে খুশি করবার জন্য আমি বড় কাজ করতে নিয়েছি একটা তুই অনেক বড় বড় কাছে ধরেছি তাই না আচ্ছা শোন তুই না যে কাজ করিস তাকে তোর বাবাকেও সঙ্গে নিতে পারিস আমি আজকে সকালে বাবাকে সেটাই বলছিলাম তবে বাবা দ্বারা ও কাজ হবে না ওভাবে বলিস না পটা তোর বাবা সৎ মানুষ সে আজ অব্দি কোনো ঘাটের ধার ধারেনি অভাব সহ্য করেছে কিন্তু মান সম্মান বিক্রি করেনি ওই দেখো বাবার মতো তুমিও ধার্মিক গ্রন্থ পড়া শুরু করে দিলে পটা তোর কথাবার্তা কেমন যেন হয়ে যাচ্ছে আমি ভালো কথা বললাম আর তুই উল্টে আমাকে বিদ্রুপ করলি হ্যাঁ আমার আগামী চুরি করবার পরিকল্পনায় যদি বাবাকে সঙ্গে নিয়ে নিই তাহলে অনেকটা সুবিধা হবে এতে আমিও সুরক্ষিত থাকব তুই কিছু বললি পটা হ্যাঁ মা তুই যে একটু আগে বলেছিলে বাবাকে আমার সাথে কাজে নেবার কথা আমি রাজি আছি তুমি বাবার সাথে কথা বলে দেখো দুজনে মিলে বড় কাজ করতে পারলে তাড়াতাড়ি আমরা ধনী হয়ে যাব বেশ তাহলে আমি তোর বাবার সাথে আজকেই কথা বলছি নমস্কার হরিপদ বাবু কেমন আছেন ও কেষ্ট আমি বিশেষ ভালো নাই তুমি কেমন আছো বলো কি আর বলি হরিপদবাবু আপনি তো সবই জানেন অভাবের সংসারে খুব কষ্টে জীবনযাপন করছি কেন তুমি কাজকর্ম কিছু করছো না হাতে তেমন কাজকর্ম কিছুই নেই টুকটাক যা কাজ করবার সুযোগ পাই তাই দিয়ে কোনো রকম চলছি আচ্ছা তোমার ছেলে পটা বেশ তো বড়ো হয়েছে তাই না হ্যাঁ হরিপদবাবু তাহলে তোমার চিন্তা কিসের তোমার ছেলে বড় হয়েছে উপযুক্ত হয়েছে সে এখন রোজগার করবে ইতিমধ্যে কিছু একটা পটা কাজ শুরু করেছে বেশ বড় কাজ কাজ তবে কি সেটা আমরা জানতে পারিনি সে কাজে নাকি অনেক টাকা আমি ছেলের রোজগারে ধারি না আমি যতদিন জীবিত থাকবো নিজের রোজগারে আমার এবং আমার স্ত্রীর পেট চালাবো বাহ তোমার চিন্তা ভাবনা দেখে আমি খুশি হলাম বাবু এবার আপনি বলুন আপনি কেন মানে কেমন আছেন আমার মন মেজাজ ভালো নেই আসলে দুদিন আগে আমার বাড়িতে চুরি হয় রাত্রিবেলায় চোর ঢুকে আলমারি খুলে বেশ কিছু টাকা নিয়ে যায় সেই চোরকে এখন আমি মানে ধরতে পারিনি তাই নিয়ে চিন্তিত সর্বনাশ আপনার বাড়িতে কার এত স্পর্ধা হলো চুরি করবার সে তো আমিও বুঝে উঠতে পারছি না আচ্ছা কথা আমাকে মানে একজন পাহাড়াদার জোয়ার করে দিতে পারবে ও পাহারাদার হ্যাঁ পাহারাদার আমার ঘরে প্রতি রাতে সে পাহারা দেবে আর চোর ধরতে পারলে পুরস্কার হিসেবে আমি তাকে একদিন মানে একদিনের জন্য বড়োলোক করে দেব। একদিনের জন্য বড়লোক আচ্ছা বাবু একটা কথা বলছি যদি অনুমতি দেন বলকেষ্ট বলছিলাম আমার কোনো পুরস্কারের দরকার নেই তবে এই পাহারা দেওয়ার কাজটা যদি আমি করি তাহলে আপনার কোনো অসুবিধা আছে নানা অসুবিধে কেন থাকবে তবে তার বিনিময় আমি তোমাকে কি দেবো বলো আমি যদি চোর ধরে দিতে পারি তাহলে আপনার বাড়িতে আমাকে সবসময় একটা কাজের ব্যবস্থা করে দেবেন যাতে আমি অন্তত দুবেলা দুমুঠো খেতে পারি আমি এই বিষয়টা নিয়ে ভেবে দেখব তবে আমি যে বললাম প্রথমে এই লোককে আমি একদিনের জন্য হলেও বড়ো লোক করে দেব আমার বিষয় সম্পত্তি দিয়ে রহিম চাচা কেমন আছেন আরে পটা এখানে কি করছো রহিম চাচা আমি বড় কাজের পরিকল্পনা করছি নদীর ধারে নিরিবিলিতে মাথায় অনেক ভালো বুদ্ধি আসে তাই এখানে বসে আছি বেশ বেশ পটা তুমি তো দেখছি অনেক বড় কথা শিখেছ হবে নাই বা কেন এখন তো আর ছোট নেয় উপযুক্ত হয়েছো মা বাবার ভরসা যে তুমি রহিম কাকা আসুন আমার সাথে নদীর ধারে একটু বসুন দেখবেন খুব ভালো লাগবে না না পটা বস সময় নেই আমি আমি যাচ্ছি আমার কাজে আমার আবার নামাজেরও সময় হয়ে গেল ঠিক আছে রহিম চাচা তাহলে অন্য একদিন কথা হবে হ্যাঁ বেশ বেশ আচ্ছা পটা তোমাদের একটা কথা বলবার আছে বলুন রহিম চাচা বলছিলাম হরিপদবাবুর বাড়িতে কিছুদিন আগে চুরি হয়েছে তাই উনি একজন পাহারা তার খুঁজছেন যদি তোমার চোখে কেউ থাকে এ কাজ করবার মতো তাহলে একবার জানিও যা ভেবেছিলাম তাই হরিপদবাবু অনেকটা সতর্ক হয়েছে বাবাকে সঙ্গে নিয়ে পরের পদক্ষেপ নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে কি পটা মনে মনে কি ভাবছ না না ওই আর কি বলছিলাম যে হরিপদবাবু এই কাজের জন্য কি বুকশিস দেবেন যদি সেই পাহারাদার চোরকে ধরতে পারে তাহলে তাকে এক দিনের জন্য বড় লোক হওয়ার সুযোগ দেবেন ও তাই নাকি তাহলে তো পাহারাদার খুঁজতেই হয় ঠিক আছে আমি দেখছি হে ওগো শুনছো পটা এবার যখন বড় কাজে যাবে তখন নাকি নিয়ে যাবে ও তোমাকে সাহায্য করার জন্য ওটা আমাকে নিয়ে যাবে বিশ্বাস হচ্ছে না কারণ ও ওর চিন্তাধারা এবং আমার চিন্তাধারার মধ্যে অনেক পার্থক্য আছে ও গো জিৎ না কটা ছেলে মানুষ ওর ভাবনা চিন্তা তো একটু অন্য রকম হবেই দেখবে আরও যখন বয়স হবে তখন ঠিক পরিণত হয়ে যাবে দেখা যাক আচ্ছা বলছিলাম হরিপদবাবু আমাকে একটা কাজের সুযোগ দিয়েছে ওনার বাড়িতে কিছুদিন আগে রাত্রিবেলায় চুরি হয়েছে বেশ কিছু টাকা নাকি চোর নিয়ে গেছে আলমারি খুলে সর্বনাশ কিন্তু কে করলো এই কাজ সেটাই জানবার জন্য মানে চোরকে ধরবার জন্য হরিপদবাবু পাহারাদার খুঁজছিলেন আমাকে বলাতে আমি রাজি হয়ে গেলাম উনি এটাও বললেন যদি কেউ চোর ধরে দিতে পারে তাহলে তাকে একদিনের জন্য বড় লোক করে দেবে সে কি একদিনের জন্য বড় লোক আমি বুঝে উঠতে পারলাম না যাক হরিপদবাবুর ব্যাপারে উনি বুঝবেন আমি হরিপদবাবুকে বললাম যে যদি আমি চোর ধরে দিতে পারি তাহলে উনি যেন ওনার বাড়িতে আমার একটা স্থায়ী কাজের ব্যবস্থা করে দেন সেক্ষেত্রে আমাদের অভাব অনেকটা দূর হবে বেশ ভালো কথা তাহলে আর না ভেবে তুমি হরিপদবাবুর বাড়িতে পাহারাদারের কাজ করা শুরু করে দাও আচ্ছা আচ্ছা একটা কথা বলি যদি আমাকে কাজে সাহায্য করেও তাহলে ভবিষ্যতে আমরা অনেক উপকৃত হব তুমি একবার ওকে বলে কালকে আমার সাথে পাঠিও বাবা আমি তোমাকে সাহায্য করব তোমার কাজে এবং তুমিও আমাকে সাহায্য করবে মানে দুজন দুজনাকে সাহায্য করব একদিনের জন্য বড় লোক হয়ে যাব কেমন আহ অটা আমি এই জন্যই তোর চিন্তাধারাকে পছন্দ করি না শুধু টাকা আর বড় লোক এই ধান্দাই তোর মুখে আগে কাজটা তো কর বাবা তোমার মতো চিন্তা ভাবনা করলে তাহলে যে সারা জীবন ওভাবেই কাটবে আমাদের আহা তোমরা ঝগড়া করো না তো একটা কাজ করতে যাচ্ছ দুজনে মিলে সেটা ভালোভাবে করার চেষ্টা করো আর বেশি কথা বাড়িও না হরিপদ বাবুকে গিয়ে বলো যে তোমরা বাবা ছেলে মিলে ওনার ঘর পাহারা দেবে আমি এক্ষুনি যাচ্ছি গো হরিপদ পাহারা দেবার ব্যবস্থা কিছু হলো আমি কালকে বাজার যাবার সময় ওই কেষ্টর সাথে সাক্ষাৎ হয় তখন পুরো বিষয়টাকে বললাম আর কেষ্ট আমাকে সাহায্য করতে রাজি হয়েছে কেষ্ট ছেলে পটার সাথে আমারও আজকে সাক্ষাৎ হয় আমিও তাকে বলি পাহারাদারের বিষয়টা আজকে বিকেলবেলায় কেষ্ট এসে আমাকে বলে গেল যে বাবা ছেলে মিলে মানে দুজনেই নাকি আমাদের বাড়ি পাহারা দেবে বাহ এট ভালো কথা তাহলে আমার মনে হচ্ছে চোর খুব শীঘ্রই ধরা পড়বে বলছিলাম আজকে রাতে আপনাকে আমি আমার বাড়িতে থাকবার অনুরোধ করছি দয়া করে আমার অনুরোধ রাখুন ঠিক আছে এত করে যখন বলছো তাহলে তোমার অনুরোধ কি করে ফেলতে পারি বলো পটা হরিপদবাবু শুয়ে পড়েছে এবার আমাদের কাজ শুরু করি আজকে প্রথম দিন তাই তৎপর হয়ে পাহারা দেওয়া শুরু করি আর শোন ঘুমিয়ে পড়িস না বাবা তুমি চিন্তা করো না আমি ঘুমাবো না একদম সজাগ থাকবো বেশ তাহলে আমরা ঘরের বাইরে নিজেদের সুবিধা মতো দাঁড়িয়ে পড়ি বাবাকে নিচে পাঠিয়ে দিই আমি এখানেই থাকি তাহলে পাহাড় দেবার বাহানা করে হরিপদবাবুর মাল সরাতে পারবো কি ভাবছিস কি রে বাবা তুমি নিচে মানে বাড়ির সদর দরজায় থাকো আমি ওপর তলায় হরিপদবাবুর ঘরের কাছে থাকি কারণ যদি চোর ঢুকে প্রথমে নিচের তলায় এসে তারপর মানে ওপরে উঠবে তাই না আর তুমি নিচে থাকলে চোরকে তুমি সহজেই ধরতে পারবে বাহ তুই তো বেশ বুদ্ধিমানের মতো কথা বলেছিস তাহলে আমি চলে যাচ্ছি হ্যাঁ এবার জমবে মজা পাহারাও হবে চুরিও হবে অনেক রাত হলো হরিপদ বাবু ঘুমিয়ে আছে এই সুযোগে আমি আলমারিটা খুলে নিয়ে যাই এই তো অনেক টাকা আজকার কিচ্ছু রাখবো না সব ঝেড়ে দেব আহ পোটা সব ঠিক আছে তো কে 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 রে гориব দাও জিগে জিগে পড়ছে এ টাকাগুলো কোথায় রাখি এক টাকা চুরি বাবা বাবা নিচে আছে এ ও বো থেকে বাবাকে মানে দিয়ে দিই যাই যাই একটু জানলার দিকে যাই তারপর ছুঁড়ে ফেলে দিই এটা কি পড়লো উপর থেকে আরে এ তো টাকা নিশ্চয়ই পটা চুরি করেছে তাই পালাতে না পেরে টাকার থলি বাইরে ফেলে দিয়েছে সকালে হরিপদবাবু ঘুম থেকে ওঠবার পর ওনাকে টাকাগুলো দিয়ে দেব একে একে আলমারি খোলা টাকাগুলো কোথায় গেল ওটা তুমি কি করছিলে বাবু আমি আপনার সারা বাড়ি টহলদারি করছিলাম বোধ আমি যখন ওদিকটা গিয়েছিলাম তার সুযোগে এইদিকে চোর কাম তামাম করে সটকে পড়েছে তবে চোর ধরা পড়বেই কারণ নিচে বাবা আছে একবার গিয়ে দেখি কৃষ্ণ তুমি নিচে ঘুমিয়েছিলে নাকি চোর আবারও চুরি করেছে আমার সব টাকা ও তাই নাকি তাহলে চিন্তা করবেন না টাকা আমার কাছেই আছে পটা নিশ্চয়ই ওপরে চোর ধরেছে না না বাবা আমি কি করে চোর ধরবো মানে আমি তো চোর ধরিনি কিন্তু এই টাকার থলি কে উপর থেকে ফেললো আমার কাছে কেষ্ট আমি বুঝে গেছি কাউকে কিছু বলতে হবে না তুমি চুরি করে এখন নাটক করছো তাই তো বাবা শেষ পর্যন্ত তুমি চুরি করলে হরিপদবাবুর টাকা আমাকে জ্ঞানের কথা বলো সবসময় আর আজকে তুমি চি না না মিথ্যে কথা আমাকে ভুল বুঝছো তোমরা কেষ্ট চুরি করেনি করেছে পটা আর এখন নিজের বাবা কি ফাঁসাচ্ছে আমি ভোর রাতে নামাজ পড়বার জন্য উঠি তখন আমি হরিপদ বাবুর ঘরে শব্দ পাই আমি লুকিয়ে দেখি পটা আলমারি খুলে টাকা চুরি করছে তারপর পুরো বিষয়টা আমি নিজের চোখে দেখি পটা তার মানে তুমি আসল চোর এবার আর তোমার রক্ষে নেই বাকি জীবন তোমার কারাগারে কাটাবার ব্যবস্থা করছে কি কপাল আমার শেষমেশ নিজের ছেলে আমাকে চোর সাব্যস্ত করে ফাঁসাতে চাইল শান্ত হও শান্ত হও ও পড়ালা আছে ওনার বিচার কখনো ভুল হয় না ওরিপদ তুমি কেষ্টর শততার জন্য ওকে বকশি দেবার ব্যবস্থা করো হ্যাঁ হ্যাঁ আমি কালকের দিনের জন্য আমার সমস্ত বিষয় সম্পত্তির মালিকানা দিলাম ওকে হরিপদবাবু আমি আগেই বলেছিলাম আমি আপনার ওসব কিছু চাই না আমার কিচ্ছু দরকার নেই বেশ একটা স্থায়ী কাজের দরকার বেশ তাহলে তাই দিলাম